আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের কেক ডেলিভারি দিয়েছিলাম। এই কেকটা আমার একটা রিপিট কাস্টমারের ছিল। তো উনি মাশাআল্লাহ সবসময় এত সুন্দর সুন্দর কেকের ডিজাইনগুলো দেয়, যেগুলো করতেও আমার অনেক ভালো লাগে এবং আমার নিজেরই পার্সোনালি খুব বেশি পছন্দ হয় কেকগুলো। সেই কেকগুলোর মধ্যে এটাও একটা। তো এই যে কেকের উপর দেখতে পাচ্ছেন আমি পার্ল বসাচ্ছি, এই পার্লগুলো বসাতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছে। যদিও ভিডিওটা খুব বেশি ফাস্ট করে দেখানো হয়েছে, কিন্তু আপনাদেরকে যদি একদম স্লোলি দেখাতাম আপনারা নিজেরাই বোর হয়ে যেতেন। তো এক এক আমি সবগুলো পার্ল বসিয়ে দিচ্ছি। উপরে কিন্তু আগে থেকে আমি একটা ড্র লাইন তৈরি করে নিয়েছি, যাতে করে হার্টটা খুব সুন্দর শেপের হয় এবং কেকের সাইজ অনুযায়ী হয়। তো সবগুলো পার্ল বসিয়ে দেওয়ার আগে আমি কিন্তু আগের দিনই, মানে যেদিন আমার কেকের অর্ডার এর আগের দিনই কিন্তু বউগুলোকে রেডি করে রেখেছিলাম। সেই বউগুলোই কিন্তু কেকের চারো সাইডে বসিয়ে দিব। তো এই যে আমার সবগুলো পার্ল বসে দেওয়া শেষ। এখন আমি নিচের সাইডেও যে ক্রিম দেওয়া ছিল, এখানে একটা বাটারফ্লাই বসবে, এটা দেওয়ার পরে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর লাগছিল। তো সুগার বল দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখন চারো সাইড থেকে বউগুলোকে একে একে বসিয়ে দিব। এই তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ কাস্টমার তো অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।